নমস্কার বন্ধুরা, the kitchen root channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আবার আমি একটা সাউথ ইন্ডিয়ান ডিশ নিয়ে আপনাদের কাছে এসে হাজির হয়েছি, সেটা হলো idli. Idli করতে যেটা লাগে সেটা প্রথমে বলে দিই, বিউলির ডাল আর সেদ্ধ চাল। তা আমি এখানে 4 কাপ বিউলি, 4 কাপ সেদ্ধ চাল আর 1.75 কাপ বিউলির ডাল নিয়েছি, নিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম আর সঙ্গে 1 চামচ মেথি দিয়েছিলাম। তো এটা ওভারনাইট ভিজিয়ে না রাখলে জিনিসটা ফুলবে না আর কি, মানে ইডলিটা ঠিক সফট হবে না। নিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এবার বেটে নিয়েছি। এবার বাটার পর আপনাকে দেখাচ্ছি অবস্থাটা কীরকম হয়েছে। এই দেখুন কীরকম ফুলে গেছে, এই দেখুন কীরকম হয়ে গেছে। এটা হওয়ার ফলে কি হয়, ইডলিটার ভেতরটা সফট হয়ে যাবে। এবার আমি এখানে একটু নুন দিয়ে দেবো। এই দেখুন ভেতরটা একদম ফাঁপা। একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এবার এটাকে একটু মিক্স করে দিলাম। এই দেখুন পুরো ফাঁপা ভেতরটা। এই দেখুন প্রথমে কতটা দেখিয়েছিলাম, এক ডেকচি ছিল, তারপরে দেখুন কীরকম হয়ে যাচ্ছে। এটা ওভারনাইট ভিজিয়ে রাখার ফলে, বা আপনারা যদি দিনের বেলাও করেন তো 7-8 ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর সঙ্গে 1 চামচ মেথি দেবেন। এই দেখুন ঠিক ব্যাটারটা এই ধরনের হবে। এবার আমি idli যে পাত্রে করব সে বাসনগুলোকে নিয়ে নিলাম। এই যে এবার ওই পাত্রে একটু করে তেল দিয়ে দিলাম, নিয়ে তেলগুলোকে একটু বুলিয়ে দিলাম পাত্রের গায়ে। এবার ওই ব্যাটারগুলো এক একটা এই পাত্রে 1 চামচ করে দিয়ে দিলাম।
এমনি করে সব ওই 9টি জায়গা আছে, 9টি জায়গাতেই দিয়ে দিলাম। তারপর এদিকে কুকার অন করে দিলাম। আমি কুকারে জল বসিয়ে দিয়েছি। এই যে এই জলটা ফুটতে লাগবে। এই জলটা যখন টকবক করে ফুটে যাবে তখনই ওই idli স্ট্যান্ডটা ভিতরে দিয়ে দেবো। এই দেখুন জল সংসা করতে লেগে গেছে। আচ্ছা, ওই পাত্রে আমি ব্যাটারগুলো দিয়ে দিলাম। এই দেখুন এমনি করে দিলাম, নিয়ে লক করে দিলাম, নিয়ে এই কুকারের ভিতর দিয়ে দিলাম। এবার সিটি ছাড়া ঢাকনা দিতে হবে। নিয়ে 5 মিনিট ফুল ফ্লেমে এটা অন করে রাখতে হবে। 5 মিনিট ফুল ফ্লেমে অন করতে হবে, সিটি ছাড়া কিন্তু। আচ্ছা বন্ধুরা, এটা আমি ফুল ফ্লেমে 5 মিনিটে দিলাম। এবার এই দেখুন এটাকে লো করে দিলাম। এবার লো ফ্লেমে হবে 7 মিনিট। আচ্ছা, এটা হতে হতে আমি কি করবো, পাশের ওভেনে কড়াইটা বসিয়ে দেবো। আচ্ছা, কড়াই বসিয়ে এই যে ইডলির সঙ্গে যে চাটনি হয়, সেই চাটনির ছোলার ডাল, বাদাম আর নারকোল, এই তিনটেকে প্রথমে বাদাম আর না এই ছোলার ডাল ভেজে নেবো। ভেজে নিয়ে নারকেল দিয়ে তিনটেকে আমি মিক্সিতে পেস্ট করে রেখে দেবো। এটাকে ভেজে নিয়ে এর সঙ্গে নারকেল দিয়ে এটাকে আমি ইডলির জন্য চাটনি বানাবো। মিক্সিতে পেস্ট করে চাটনি বানিয়ে নেব। আচ্ছা, ওই চাটনির জন্য বাদাম আর ছোলার ডাল ভেজে নিলাম। এবার সাম্বারের জন্য দেবো যে সব সবজি, আর আমার কাছে যা ছিল বেগুন দিলাম, পেঁপে আর পেঁয়াজ, টমেটো, কারিয়া পাতা, আদা, লঙ্কা। আর এছাড়া আপনাদের কাছে যদি আরও অন্য অন্য সবজি আপনারা দিতে চান তো দিতে পারেন, যেমন লাল আলু, সজনে ডাঁটা, আরও অনেক সবজি, ভেন্ডি। আমার কাছে যেটুকু ছিল আমি সেটুকুই দিলাম। আর এটা যত সবজি দিয়ে করবেন ততটাই ভালো লাগবে। এই যে মুসুরির ডাল দিলাম। আবার এই মুসুরির ডালের পরিবর্তে অড়হর ডাল দিয়েও করা যায়, তা আমি মুসুরির ডাল দিয়েই করলাম। এবার সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার দুটো সিটি দিয়ে দেবো।
আচ্ছা, কড়াই বসিয়ে দিলাম, এবার তেল দেবো।
তেলে ওই কারি পাতা ভাজবে?
হ্যাঁ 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 হ্যাঁ
কারি পাতার একটা আলাদা ফ্লেভার।
হ্যাঁ, আগে প্রথমে ইয়ে দেবো, ওই যে সর্ষে।
কালো সর্ষে।
হ্যাঁ সর্ষে, তারপরে দেবো শুকনো লঙ্কা। ফুটবে, সাবধান।
হুম
তারপরে একটু কারি পাতা দেবো।
হুম, অসাধারণ গন্ধ আসছে কারি পাতার।
এটাই তো চাটনির মশলা।
দারুণ। যেমন যেমন চিলি চিকেনের ক্ষেত্রে, চিলি ফিশের ক্ষেত্রে ক্যাপসিকামটা মেন, ঠিক সেরকম এরকম ক্ষেত্রে এই কারি পাতার ও অসম্ভব সুন্দর ফ্লেভার।
হ্যাঁ ঠিক। বেশ, এবার এই চাটনিতে দিয়ে দেবো। এই যে চাটনিটা ওই যে তোমার ছোলার ডাল আর বাদাম, নারকোল আর তেঁতুল দিয়ে পিষিয়েছিলাম, তার মধ্যে এই ছোঁক দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম।
এবার আবার বসাবো কড়াইটা, আবার তেল দেবো, আবার একটু সর্ষে দেবো। সাউথ ইন্ডিয়ান ডিশে বেশি সর্ষে আর কারি পাতা এগুলোরই খেল। শুকনো লঙ্কা।
ডিশগুলো দারুণ খেতে, দই বড়া, ধোসা, idli
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান ডিশগুলো কিন্তু সত্যি। উত্থাপাম, idli, ওদের ডিশগুলো কিন্তু সত্যি মারাত্মক,
দারুণ লাগেও খেতে।
দারুণ লাগে খেতে। তারপরে নারকেল, এই যেমন আমার চাটনিটাতে আজকে নারকেল দিয়েছি।
হুম হুম।
আচ্ছা, এবার আবার কারি পাতা দিয়ে দেবো এতে। নিয়ে এর মধ্যে ডালটা দিয়ে দেবো। এই যে ডালটা তখন সিদ্ধ করতে বসালাম কুকারে, সব মিক্স ভেজিটেবল দিয়ে, নিয়ে ডালটা দিয়ে দেবো। নিয়ে একটু সাম্বার মশলা, এই যে সাম্বার মশলা, এবার একটু ফুটে যাবে, তাহলে চাটনি আর সাম্বার হয়ে গেল।
ডাল।
চাটনি আর ডাল হয়ে গেল। এবার ইডলিগুলোকে খুলবো, কুকার থেকে বার করব। এবার ইডলিগুলো বার করা হচ্ছে।
দেখ ইডলিগুলো হয়েছে কিনা দেখ, হয়েছে?
হুম, দারুণ,
কি সুন্দর লাগছে না?
একদম।
তিনটে স্টেপ এই মেয়েটাতে, তিনটে আছে, মানে 9টা idli.
টোটাল 9টা হইলে এবার তুমি যেমন করবে, আর পার্ট বাই পার্ট করতে হবে।
হ্যাঁ যেমন করবে। হ্যাঁ এবার এটা একবারে আবার ঘরের লোক সংখ্যা বেশি থাকলে দুবার তিনবার বসাতে হবে।
হুম, একদম।
সুন্দর হয়েছে, স্পঞ্জি হয়েছে।
বেশ বন্ধুগণ, তাহলে আজকের এই রেসিপিটা রেডি। একদম সিম্পল ঘরোয়া প্রসেসে ইডলিটা করা হয়েছে, একদম ঘরোয়া প্রসেসে, কোনো রকম ধাবা স্টাইল বা হোটেল স্টাইল একদমই না। এবং আপনারা অবশ্যই বাড়িতে এইটা একবার ট্রাই করবেন এই প্রসেসটা, এবং কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক শেয়ার করবেন এবং পাশে থাকবেন। Thank you.